এই মাথা সোজা করো, কাহিনী করে লাভ নাই, আমার কথার উত্তর দাও। তুমি কি এখন একা আছো না তোমার সাথে আরো কেউ আছে? তুমি একা? তোমার নাম কি? নাম কি তোমার?
কইতে পারি না, আমার নাম কইতে পারি না।
হ্যাঁ, কি? জোরে বলো,
ও
জোরে বলো। তোমার নাম কি? নিজের নাম জানো না? নিজের নাম বলতে পারে না। এরকম জিন যদি কোনো রোগীর উপরে সওয়ার হয় তখন আমরা বুঝতে পারি এই জিনগুলো নিজের থেকে আসেনি। কারণ যেই জিনগুলো নিজের থেকে আসে সে হয়তো বা রোগী তার কোনো ক্ষতি করেছে, হয়তো তার জায়গায় প্রস্রাব করেছে, পায়খানা করেছে, অথবা ওই জায়গা দিয়ে চলাচল করেছে, তাদের কোনো ক্ষতি হয়েছে। এরকম কোনো সমস্যার কারণে যদি কোনো জিন কোনো মানুষের উপরে সওয়ার করে তখন তারা তাদের সমস্ত কিছু বলতে পারে।
একজন মেলা
আর যখন কোনো জিনকে লাগানো হয়, কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে পাঠানো হয়, ওই জিনগুলো রোগীর শরীরে প্রবেশ করার পর নিজের নাম পর্যন্ত ভুলে যায় এবং কেন আসছে, কি জন্য আসছে সেটাও তারা বলতে চায় না।
আগে একজনে বিয়ে হটাইছিল, ওরা একজনের কাছ সামনে পড়ে গেছিল, তাই সেইভাবে বুবা হয়ে।
বুঝি নেই, আবার বলো, জোরে জোরে বলো।
মেলা আগে একজনের চালা নেতা, তাই সামনে পড়েছিল ওর মা, সেহেনতে আসে, ও কোনো কিছু করতে পারে না, বানিয়ে পারে না, তাই কিছু করে না ও।
মানে তোমার কথা হচ্ছে এই ভদ্র মহিলার মা তার উপরে চালান করছিল একজন, আর তার মেয়ে হওয়ার কারণে উনি ওনার মায়ের কাছে ছিল, সেজন্য তোমরা তার উপরে সওয়ার করছো।
হ হ হ ওর হ হ হ হ এমনি ক্ষতি করে নাই, আগে যারা ছিল তারা করেছে, আর আমরা এমনি খাই, কিছু করি না।
এবং
দুই দুই তিনজনে কিছু করি না।
ওনার তো কোনো বাচ্চা কাচ্চা হইতো না, এই বাচ্চা কাচ্চা না হওয়ার জন্য কি তোমরা বন্ধ করে রাখছিলা?
ওই যে আগের যারা ছিল ওরা ওই আগের স্বামী রে অসুস্থ বানায় লাইছে, আর ওরা আর কোনোদিন হবে না।
আমি দেখতে পাচ্ছি এর আগে একটু বলে রাখা ভালো, এই ভদ্র মহিলাকে, এই আপুকে আমরা 2 মাস আগ থেকে ট্রিটমেন্ট করতেছি।
হ্যাঁ, কিন্তু এর কিচ্ছু হবে না।
এখন তো আমি সৌদি আসছি, হজের মৌসুম, এ ভাইয়েরা সরাসরি দেখা করে ট্রিটমেন্ট নেওয়ার জন্য
না, এগে কিচ্ছু হবে না, এরা ভালো আছে।
সুযোগ দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান মক্কার ভিতরে কোনো বাহিরের মানুষ প্রবেশ করতে পারতেছে না, যার কারণে ওনারা যাইতে পারেনি। আমি বাধ্য হয়ে, যেহেতু ওনাদেরকে ওয়াদা দিয়েছিলাম যে ভাই আমি সৌদি আসলে আপনাদেরকে সময় দেব, এজন্য বাধ্য হয়ে আমি মক্কা থেকে এই মুহূর্তে তায়েফে আসছি। এবং এই ভাইয়ের ওয়াইফ, উনি ভাই অনেক ভালো মানুষ, নামাজি মানুষ, উনি ব্যবসা বাণিজ্য করেন।
হ
তো বাধ্য হয়ে ওনার বাসায় আসলাম। আলহামদুলিল্লাহ এখন ওনার পেটে বাচ্চা আছে, 2 মাস চলছে। আমাদের তদবির শুরু হয়েছে 2 মাসের একটু বেশি, 2.5 মাসের মতো। তো তদবির শুরু হওয়ার 15-20 দিনের ভিতরেই, মানে 10-15 দিনের ভিতরেই আল্লাহর রহমতে কনসেপ্ট করছে। তো এখন চলমান আছে। তো এই সময়টা খুবই ঝুঁকিপূর্ণ। এই ইবলিশ শয়তানেরা এগুলো সন্তানদেরকে নষ্ট করে দেওয়ার সুযোগ খোঁজে। তো আমাদের তদবিরের কারণে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কিছু করতে পারেনি। আচ্ছা, এর আগে কতগুলো জিন ছিল, কতগুলো জিনকে আমি মেরেছি তোমরা কি বলতে পারো?
ইন্না করতে পারি না স্যার, ইন্না।
হ্যাঁ, পারো না? তখন তুমি কোথায় ছিলা?
আমি ছিলাম, কিন্তু আমার বাইন্দে থুয়ে গেছিল, মাথাও বাইন্দে চুপ করেছিলাম।
আচ্ছা, এখন আসছো কিভাবে?
ওই যে ওরা যাওয়ার সময় পাড়া দিয়েছিল, পরে সে এনতে ছুটে গেছি সেইভাবে। কিন্তু আমি কোনো কিছু করি না। ওর মার
এখন কি তুমি একাই আছো না আরো কেউ আছে? হ্যাঁ,
কাছে ভালো একজন আছে, দুইজন। ওরা আমারে
আচ্ছা, তার মায়ের সমস্যাটা ঠিক করার জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট লাগবে, নাকি এই ওনার উপরেই সব জিনকে ধরে নিয়ে এসে মেরে ফেলে কেটে তারপরে ঝাড়ফুঁক করে দিলে হয়ে যাবে?
না না হবে না, ওনার মারে দেখাতে হইব সরাসরি, দেখালে ভালো হইব ওনার মা।
বলো, কারে দেখাইতে হইব? কোন কবিরাজকে দেখাইব?
এই যে আমারে যে দেখতেছেন না,
তোমারে তো দেখতেছি আমি, আমাকে দেখাইতে হবে? তো এর আগেও তো অনেক হুজুর কবিরাজকে দেখাইছে, তদবির নিছে, এর আগে তো কোনো কাজ হয়নি।
ওরা মেলা খারাপ। ওরা কাফনের কাপড় ফুড়াইছে, সেহেন তেল রাগ। ওনার ভাই আছিল একটা, সেই ভাই হলো বড় হুজুর, বিশাল বড়।
হ্যাঁ,
সে হলো
আচ্ছা, তোমাদের ওই সব কাহিনী শোনার দরকার নাই। একটু আগে যখন আমি তোমাকে বন্দি করে ফেলছি, এই রুগীর শরীরে আনার আগেই তার চোখের সামনে তোমাকে ধরে ফেলছিলাম, হাজির করছি, তখন তুমি হাসতেছিলা আর তোমাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কোনো উত্তর দাও নাই।
হাসতেছিলাম হলো এমনি হাসতেছিলাম যে আমি তো কিছু করি না এর লাইগা।
কেন হাসতেছিলা? না করলে ধরা খাইছো কেমনে?
তা ওরা
পৃথিবীতে কোটি কোটি জিন আছে, একজনও ধরা খাইলো না, তুমি ধরা খাইলা কেন? আমাকে বুঝাও না, তুমি কি আমার চেয়ে বেশি চালাক? 21 বছর ধরে কবিরাজি করি, এই মানুষের ট্রিটমেন্ট করি, লক্ষ লক্ষ মানুষের ট্রিটমেন্ট করেছি আলহামদুলিল্লাহ। আমি কি তোমাদের মতো বোকা এত মনে করছো?
কোনো কিছু করবো না, ওরা খালি খালি এমনি একটু দেহি দূরিতে, তাই আর কিছু না।
মানে তোমার কথা হচ্ছে তুমি তাকে মহব্বত করো, মাঝে মধ্যে একটু আসো, তাকে দেখা দাও।
হ,
আগে অনেক ক্ষতি করছে, হ্যাঁ আসে নাকি আগে আসছে।
তা আগে তো যারা ছিল তারা তো ক্ষতি করছে, ওটা তো আপনিও জানেন, এবং অনেক জিনকে আমরা মেরেছি।
আগে যারা ছিল তারা, আমি তো এই কয়দিন
আমার তো মনে নাই, মনে হয় হাজার হাজার জিন মারা হয়েছিল, উনি তখন দেখতে পাচ্ছিল।
আমি কয়দিন
আপনার মনে আছে কিছু আগে যে
জি জি।
হলো
তদবিরের, একটু বলেন তো ওই সময় কি কি দেখতে পাইছিল?
ওই সময় সে বলছিল যেখানে পাহাড়ের উপরে আছে একজন বড়, অনেক বড়, চারজন না পাঁচজনের কথা বলছিলেন আপনি, আর একজন তো আপনি 4-5 জন মারার পরও আরেকজন যেটা বলছে অনেক বড়, ওটা ইয়ে হয় না, ওটা নাকি জাদু করে ইয়ে ছিল, পরে আপনার ইয়ার পরে
কতগুলোর কথা বলছিল? ওইটাই এই শয়তানটা।
না।
আস্তে আস্তে ওটা চলে গেছে, মানে ফিনিশ হয়ে গেছে।
হুম, আচ্ছা, ওটা তাহলে জাদুর প্রভাব ছিল, ওটা জিন ছিল না।
যে জাদুর প্রভাব ছিল বলছিলেন আপনি।
হ্যাঁ, ওইটা জাদুর মোয়াক্কেল বলে ওগুলোকে। যেটা জাদুর মোয়াক্কেল হয় জিনের মতোই ক্ষতি করে, কিন্তু ওইটা জিন না। আর জাদুর মোয়াক্কেলগুলোকে তদবিরের মাধ্যমে ভ্যানিশ করে দিতে হয়, ওগুলোকে জবাই করা যায় না।
আমি ওনারে বিয়ে করার পরে প্রথমে এখানে আসছি, আসার পরেই আমি প্রথমত মানে তার সাথে কথাবার্তা বা থাকা কোনোটাই কিছু করতে পারছি না।
ওটা অনেকটা রোবট সিস্টেম আর কি। হ্যাঁ
আমি মনে হয় যেন আমি যে একজন পুরুষ ওইটাই মনে হয় না প্রথমত, এরকম অবস্থা করছি,
হ্যাঁ, সেটা তো আমি জানি।
মানে একেবারেই। যেহেতু আমার এত বছরের, আমি প্রায় 15 বছর আগে একটা যে ছিল ওইটা এখন আছে বলবি, ওটা তো হয়ই না।
হুম হুম
আর তারপরে যখন একটা এ করেছি, করার পরে তো তার সাথে আমি থাকতেই পারিনি।
হুম হুম হুম। এখন আসলে ভাইয়ের বাসায় আমরা আসছি, আমরা বলতে আমি একাই আসছি। ভাই নাস্তা দিয়েছিলেন, নাস্তা করেছি। এখন ওনারা তো এখানে প্রবাসী, ওনাদেরকে আজনবী বলা হয় এখানে। ওনারা প্রবাসী জীবন যে কত কষ্টের, ফ্যামিলি নিয়ে থাকে, এটা আমরা বুঝি। সেজন্যই মূলত কষ্ট করে ওনার কাছে আসা। তো এই জিনটাকে আমরা বন্দি করে ফেলেছি। পূর্বে অনেকগুলো জিন ছিল, অনেক ব্ল্যাক ম্যাজিকের প্রভাব ছিল, সেগুলোকে আমরা ধ্বংস করে দিয়েছি। এখন এই মুহূর্তে তার উপরে তেমন বেশি প্রভাব দেখতে পাচ্ছি না। এই জিনটাকে আমরা এখন বন্দি করে ফেলেছি বিধায় শরীরে নিয়ে আসতে বাধ্য হয়েছি বিধায় তার শরীরে হাজির হয়েছে, না হলে শরীরে আসার ক্ষমতা ছিল না। আর যেহেতু আমি সরাসরি আসছি, এজন্য ভাইয়ের একটা আকাঙ্ক্ষা ছিল যে সরাসরি হাজির করে কথা বললে হয়তো কিছুটা ওনার ভালো লাগবে। তো এজন্যই সরাসরি শরীরে ভর করে আমরা কথা বললাম। তো অলরেডি জিলহজ মাসের চাঁদ হয়ে গেছে। আজকে সৌদিতে জিলহজের 2 তারিখ না, আজকে জুনের 8 তারিখ, জিলহজ মাসের 2 তারিখ। সম্ভবত 14 তারিখ থেকে, জুনের 14 তারিখ থেকে হজের কার্যক্রম পুরা শুরু হয়ে যাবে। তো এরপরে হয়তো আর সময় দিতে পারবো না, এজন্যই আসা। সকলে দোয়া করবেন আপুটার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। আচ্ছা, এখন আমি লাস্ট তোমাকে বলতে চাচ্ছি, চলে যেতে চাও?
নাই।
হ্যাঁ,
নাই।
আপনার নাম কি
ওর নাম রিজিয়া।
একটু জোরে বলেন তো।
রিজিয়া।
জি জি।
রেজিয়া। আচ্ছা, একটু আগে ওনার শরীরে ছিল, আমি অন্য কথা বলার কারণে সে একটু সরে গিয়েছে। আপনি চোখ বন্ধ করেন, তাকে আমি আবার ধরে নিয়ে আসবো, আর তাকে ছাড়া যাবে না। তাকে ক্ষমা করে দিলে সে সমস্যা করবে। ওটা ধরতে পারবেন?
আমি এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে বন্দি করে ফেলতেছি। যারা দূর থেকে আসো তাদেরকেও বন্দি করলাম, এবং একটু আগে যাই ধরে কথা বলেছি তাকেও বন্দি করতেছি। এবং কোনো সুযোগ নেই, আমি তোমাকে ছাড়বো না, কারণ ছেড়ে দিলে তোমরা যে কোনো সময় তার উপরে হামলা করে তার বাচ্চা নষ্ট করে দিতে পারো, তাকে ক্ষতি করতে পারো, আর সেই সুযোগ আমরা কখনোই দিব না। তোমাকে আবারও বন্দি করে ফেলেছি। তুমি কি চলে যেতে চাও? হ্যাঁ, চলে যেতে চাও? মুখ দিয়ে কথা বলো।
হ্যাঁ।
চলে যেতে চাও?
হ্যাঁ।
তার স্বামীর পা ধরো, পা ধরে বলো যে আমি আর জীবনে আসবো না, তার সামনে দেখা দেব না, তাকে দেখতে আসবো না, কোনো ক্ষতি করব না, তার কোনো ক্ষতি হবে না, আপনারা এখন 100% সুস্থ থাকবেন, আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলে তার পা ধরো,
দূরে চলে গেছে এখন, আসে না।
পা ধরো বলছি, এখনো জবাই করে ফেলবো কিন্তু, পা ধরো।
দূরে চলে নেই এখন, আসে না, চলে গেছে হকে।
আমার সাথে চালাকি করার সাহস দেখাচ্ছ? টুকরা টুকরা করে ফেলবো এখনই।
হ।
আমি এখন বন্দি করে ফেলেছি, দূরে যাওয়ার কোনো সুযোগ নাই, দূরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাড়াতাড়ি বলো, পা ধরো, পা ধরো বলছি।
নেই এখন,
এই মুহূর্তে শরীরের মধ্যে পুরা হাজির করতে বাধ্য হচ্ছি। এই তুমি কি একাই আছো? হ্যাঁ, তুমি কি একাই? আমার কথার উত্তর দাও, তুমি কি একাই? তোমার সাথে আর কেউ আছে? তুমি একাই?
নেই এখন আমার কাছে আর।
মিথ্যা কথা বলতেছে। এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে শেষ করে দিলাম, কারণ তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা আবারও ঝামেলা করবে, সেই সুযোগ আমি দেব না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওনাকে ধরে থাকেন, ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, এই খবিসটাকে মেরে ফেলেছি এবং তার সাথে যারা ছিল তাদের সকলকে হত্যা করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপুটা বেহুশ হয়ে গিয়েছে। আল্লাহ ওনাকে সুস্থ রাখুন, পেটের বাচ্চাকে সুস্থ রাখুন। ওনারা স্বামী স্ত্রী স্বাভাবিক জীবনযাপন করুন, করতে পারেন, আল্লাহ রহমত করুন, আমিন। এবং কোনোভাবে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সমস্ত রাস্তা বন্ধ করে দিচ্ছি, পুরো শরীরকে বন্ধ করে দিচ্ছি। পানিটা কই এটা?
কি করবেন?
হ্যাঁ, এবার চোখ খোলেন তো, শুনতে পাচ্ছেন?
হুম,
চোখ খোলেন। হ্যাঁ, একটু বমির মতো ভাব লাগবে। বমির মতো ভাব লাগতেছে?
হ্যাঁ।
যদি বমি আসতে চায় যে হবে বমি, এরকম লাগলে একটু বাথরুমে ওয়াশরুমে যান, গিয়ে একটু বমি করার চেষ্টা করেন, থাকলে ভিতরে পয়জনটা বাইর হয়ে যাবে।
চলো চলো,
সমস্যা নেই।
যান, নিয়ে যান, নিয়ে যান।
দাঁড়াতে পারবো না,
আর একটু ঝাড়ফুঁক করে দিই আমি, এক মিনিট ঝাড়ফুঁক করে দিই, মাথাটা ঠিক হোক, তারপরে নিয়ে যান।
দাঁড়াতে পারবো না।
কোন জায়গা ওটা?
চিনি না ওই জায়গা,
যে শয়তানটাকে মেরেছি ওটাকে আপনি এখন দেখতে পাবেন।
চিনি না ওই জায়গা। নাম
আচ্ছা, কাউকে দেখতে পাচ্ছেন?
মুখ দেখা যায় না।
কি অবস্থায় দেখতেছেন?
এটা কি অবস্থা বলবো?
একটা লুঙ্গি পরা গামছা গাড়ে আর দাঁড়ায় রয়েছে একখান হাতে একটা লাঠি, ছোট একটা লাঠি, আর নিচে শুয়ে রয়েছে দুই তিনজন।
মানে একজন গেঞ্জি পরা, লুঙ্গি পরা, হাতে লাঠি, এরকম একজন দাঁড়িয়ে আছে, আর নিচে শুয়ে আছে দুই তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুয়ে আছে, তাদের কি হয়েছে, কেন শুয়ে আছে বলেন তো?
বোঝা যায় না, নড়াচড়া নাই, কোনো কিচ্ছু না, এমনি পড়ে রয়েছে।
নড়াচড়াও নাই, কিছু নাই, এমনি পড়ে আছে।
না, হ,
আচ্ছা, মাথা এবং শরীর কি আলাদা হয়ে আছে না একসাথে
দেখা যায় না, ডাহা রয়েছে।
ঢেকে ঢেকে রাখছে?
হ্যাঁ,
যে দুই তিনজন পড়ে আছে ওদেরকে আমরা মেরে ফেলেছি। মূলত একজনকে আমরা হাজির করছিলাম, বাকিগুলো পিছনে ছিল। তো যারা ক্ষতি করেছে তারা সবাই হত্যা হয়ে গেছে। আর যে দাঁড়িয়ে আছে লাঠি হাতে এবং লুঙ্গি গেঞ্জি পরা,
অনেক মুরব্বি
সে মূলত ওই জিনগুলোর হয়তো বাবা বা দাদা এরকম কেউ হবে।
রাগ করতেছে
তাদের তাদের লাশগুলোকে নিয়ে যাওয়ার জন্য উনি আসছে। ওনাকে বলে দেন যে এরা অন্যায় করেছে, আমাদের কথা শুনে নাই, এজন্য হুজুর এদেরকে কতল করে দিছে।
না,
আপনি এদেরকে নিয়ে যান, না হলে হুজুরের জিনেরা এদেরকে নিয়ে দাফন করে ফেলবে। আর আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা আপনিও করবেন না, পরবর্তীতে আর যেন কেউ ক্ষতি করার চেষ্টা না করে, নাহলে হুজুর সবাইকে মেরে ফেলবে। এটা বলে দেন।
উনি রাগ করতেছে আর খালি বাইর হচ্ছে।
রাগ করতেছে?
মানে বাইরে হচ্ছে ওনাকে দেখা যাচ্ছে,
কি
ওই যে ওনারা মারতেছে, লাঠি দিয়ে পিটাইতেছে।
ওনাকে লাঠি দিয়ে মারতেছে ওই যারা পড়ে রয়েছে ওকে।
কারে মারতেছে? আচ্ছা, ওদেরকে তো মেরেই ফেলছি, মরা লাশগুলোকে উনি মারতেছে। আসলে উনি হয়তো মুরব্বী টাইপের তো, এবং ওনার ভিতরে কিছুটা দিন আছে, এজন্য উনি এই অপরাধগুলো বুঝতে পারতেছে। এজন্য ওই লাশের উপরে উনি রাগান্বিত হয়ে, রাগ হয়ে লাশের উপরে পিটাইতেছে।
রাগ রাগ অনেক রাগ বাইর হচ্ছে খালি। হ,
ঠিক আছে, আপনি বলে দেন যে ওদের লাশগুলো নিয়ে যান।
নেবে বলেই আইছে।
আচ্ছা ঠিক আছে, এবার চোখ খোলেন। আচ্ছা, আমরা একটু আগে যে আপনার শরীরে জিনকে হাজির করছি, কথা বলছি, মারছি, এগুলো কিছু মনে আছে? কিছু মনে নেই?
কিছু না।
জিনদেরকে হত্যা করার আগে দিয়ে আপনার মুখ দিয়ে বলতেছিলেন আপনি যে ওরা এখন নাই, চলে গেছে, আমি ঠিক আছি, এরকম বলতেছিলেন। বলে নাই ভাই?
হুম।
একটু আগে বলতেছিলেন। কিন্তু আমি দেখতেছিলাম যে এই জিনেরা নাটক করতেছে, আপনার শরীরেই আছে, এবং সেই বলতেছিল যে এখন নাই, চলে গেছে, মানে সে অভিনয় করতেছিল বাঁচার জন্য। হ্যাঁ, কিন্তু আমি তো তার অভিনয় বুঝে ফেলছি, মেরে ফেলছি। ঠিক আছে, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। সুস্থ হয়ে গেছেন, 80% সুস্থ হয়ে গেছেন, বাকিটাও হয়ে যাবে। আল্লাহ আপনার গর্ভে সন্তান দান করেছেন, নেককার পরহেজগার সন্তান দান করুক, সেটা ছেলে হোক মেয়ে হোক, কোনো সমস্যা নাই। আল্লাহ যেন দিনদার পরহেজগার সন্তান দান করে, আমিন।